বল চেইন আর একটা দুই একটা একটা বানালো। এই ওনার বাজার হলো আট আনা। এরপরে আমি আমার দোকানে যা আছে দেখাইছি, হয় না। বিভিন্ন কারখানায় গিয়ে আমি আর তিনটে চেইন আনছি, এদের পছন্দ হয়নি, দিয়ে আনাইছি। এ ওর সামনে দাঁড়ানো ছিল, এরা তখন কাজ করতে পারেনি। এরপর নেক্সট ডে এরা বাইরে গিয়ে আমরা ওই দোকান দিয়ে দেখে আসি, ওই দোকানে দেখে আসছে, আমার ছোটো ভাই চলে গেছে। এই ফাঁকে ওনরা আবার ঘুরিয়ে আবার আসছে, আমার ছোটো ভাই চলে গেছে, ওরা ঘোরা এসছে।
এই
এরপরে আমার ক্যামেরা যেটা আছে সেটা তুমি দেখো,
আচ্ছা, আপনার ক্যামেরায় কি ধরা পড়েছে একটু জানতে চাই।
সেটা দেখো তুমি, দেখো ক্যামেরায় এরা ওই আমাকে, আমি যখন মাপতে ডাইন বাউ দিকে খুঁজছি তখন আমার ওই হাত ঢুকে দিয়ে ডাইন পেজ দেওয়ার মাল নিয়ে গেছে।
আপনি একটু বলেন কি দেখেছেন আপনি? আচ্ছা, আমরা প্রায় রোজায় শুনি যে বাহির থেকে এসে আমাদের রায়েন্দা বাজারে চুরি করে এবং গত রোজায় ধরা পড়েছে, এরকম এখন জিজ্ঞাসা করছেন কিনা আসলে?
এটা তখন এখন জিজ্ঞাসা করছি, এখন বিভিন্ন রকম বলতা বলবারই কত সময় বাইনে খেলি, কখনো মোংলা, তিন জায়গা ঠিকানা দিচ্ছি।
হুম, এখন তো
হ্যাঁ, কখন বর্তমানে তাহলবাড়ি, এই বলে স্বামী নেই মৃত্যু, এই বলে চাচা আমার আব্বু আছে, এখন সত্য কথা বলে না এরা।
একজনে বলছে যে স্বামী নাই, এ বলতে এক স্বামী নাই, এ বলে আর বাপ আছে, ছেলে বলে বাবা আছে।
এখনো সত্য কথা বলছে না। তাই এখানে দেখছেন আপনারা যে যিনি চুরি অভিযোগে যাকে এখানে ধরে রেখেছে তিনি এখানে উপস্থিত রয়েছে এবং আসলে প্রতি বছরই কিন্তু আমাদের এই রায়েন্দা বাজারে কিন্তু ঘটনা ঘটে এবং দূর থেকে এসে তারা এই ধরনের ঘটনা কিন্তু ঘটায়।
ও এরা বলছে আমি মাল আসতেছে, আমার কিছু বললেন না, আমার কিছু বললেন না, আমার মাল আসতেছে
এবং প্রো ছিল তিনি মোংলায় বাড়ি, তার বাবার বাড়ি বলছেন ভানিয়াখালীতে। আমরা আবার তার কাছে জানতে চাই, আপনার নামটা আবার বলেন।
আমার নাম সাথী, আমার বাবার নাম মজিদ আলী,
আপনার বাবার নাম, হাজবেন্ডের নাম, মোংলায় থাকেন?
মংলায় আগর জন্ম, মংলায়।
আচ্ছা, আপনার হাজবেন্ড কোথায়? আপনি যে এখানে ধরা পড়েছে বা আটকা পড়েছে, তারা বারবার বলছে সিসি ক্যামেরায় ধরে দেখেছে আপনি নিয়েছেন, তাহলে তাদের অভিযোগ কি আসলে অমূলক বা সিসি ক্যামেরার ফুটেজ কি তাহলে কি মিথ্যা? সিসি ক্যামেরা
তা আমি দেখি না যে আমি হাত দিয়ে উঠে নিছি, আমি দেখিনি
আপনারা দেখেন নাই?
না, আমি দেখিনি। আমি যে হাত দিয়ে উঠে হাত জিনিসটা নিছি আমি দেখিনি
আপনারা ইতিমধ্যেই শুনেছেন। আমরা আবার একটু কথা বলি, উনি তো বারবার বলছেন যে উনি নেয়নি, তাহলে এরা গ্রুপে পাঁচজন আসছে,
না, উনি তো হাত দিয়ে উঠাই নাই। এরা গ্রুপ পাঁচজন, পাঁচজন গ্রুপ, পাঁচজন গ্রুপ।
আমি বলি, আমি এরা
আপনি ধরলেন কিভাবে? আপনি ধরলেন কিভাবে?
এই যে ক্যামেরায়,
ক্যামেরা কি দেখলেন?
এই যে এই ইশারা দিচ্ছে ছেলেটা, আর এর এলাকায় একটা বড় ছেলে আছে, সে তুলছে, তুললে দেখাচ্ছে, তা তুমি দেখো সামনে সামনে দেখো, আগে ক্যামেরা দেখো।
হুম, হ্যাঁ, ইতিমধ্যে আপনারা শুনেছেন। তোমার কি নাম?
হাসান কিছু করি না
তুমি কি করো? এই যে স্বর্ণ চুরির অভিযোগ উঠেছে তোমাদের বিরুদ্ধে বলছে, আসলে ঘটনা একটু খুলে বলো,
খুলে তো ওরা আমাকে বাড়ির সাইডেই থাকে,
একটু খুলে বলো যে আসলে সত্য কিনা,
কি কি হয়েছে সেটা বল একদম প্রথম।
আমাকে বাড়ির সাইড আমাকে বাড়ির সাইডেই থাকে,
শুধু খুলে বলো একেবারে।
এখানে সুন্দরভাবে বলো তুমি।
আমাকে বাড়ির সাইডেই ওরা থাকে, কিন্তু ওরা বলে নিয়েছে কানের থা, আমি হিসারও দিছি বলে, কিন্তু আমি আমাকে বাড়ির সাইডে থাকি, কিন্তু আমরা একসাথে আইনি, আমরা আইছি প্রথম, এরপর ওরা পরে আইছি, কিন্তু ওরা নিয়েছে, আমরা আমি এটা জানি।
ওরা নেছে কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ
আপনারা শুনলেন ইতিমধ্যে কিন্তু স্বীকার পেয়েছেন তিনি, আপনার ছেলে তো স্বীকার পাচ্ছে।
না, আমি দেখি না বাবু, আমি যেটা সত্যি কথা, যেটা আমার সত্যি কথা আমি এখনো কই
দেখে তুমি নিয়েছে, আমি ক্যামেরাতে দেখছি
তাহলে তারা কারা?
মরে যান তো আমি ওই তো আমাকে
তারা কারা? তারা তো আপনার সাথে ছিল,
আমাকে বাড়ির সাইডে।
বাড়ির পাশে কইলাম না, কিন্তু আমরা তো আমি কই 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 বাবা।
তাহলে এরকম একটা কাজ করলো, তারা কারা? তাদের নাম বলেন, তাদের নাম বলেন, তাদের নাম বলেন।
আমি আগে আইছি।
ইতিমধ্যে আপনারা শুনলে ধরা পড়েছে দুইজন এবং ইতিমধ্যে কিন্তু বাকি যে তিনজন চোর আছে তাদেরকে কিন্তু ইতিমধ্যে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে শনাক্ত করা হয়েছে। এবং এভাবে কিন্তু প্রতি রোজারই কিন্তু তারা রমজানে কিন্তু এরকম কাজ করতে আসে এবং বিগত দিনেও এরকম ঘটনা ঘটেছে। আমি একটু আপনার সাথে কথা বলি, আপনি কি বিস্তারিত আমাদেরকে বলবেন?
বারোটা মানে সাড়ে বারোটা থেকে একটার তারা চারজন আমার আসে। আমি দোকানে ছিলাম না, আমার বাবা ছিল। যখন দোকানে আসে তখন বাবাকে বিভিন্ন জিনিস, স্বর্ণের চেইন এবং কানের দুল নেবার জন্য বিভিন্নভাবে প্রশ্ন করতে থাকে যে আমার এটি লাগবে ওইটি লাগবে। বাবাই আমার এখানে যা আছে সেটা দেখা দেখায়, ওখানে পছন্দ হয় না, তার বাইরে থেকে এনে দেখায়, সেটা পছন্দ হয় না। তা আমার এক কাকা এখানে দাঁড়ানো ছিল দেখে তারা হয়তো বা সুবিধা করতে পারে না, পরবর্তীতে তারা এখান থেকে বের হয়ে চলে যায়। আমার কাকা যখন আবার তারা চলে যায়, মানে কাকা যখন চলে যায় তখন দেখছি দোকানটা মোটামুটি একটু ফাঁকা।
ইতিমধ্যে আপনারা
ও, অর্থাৎ এই টিম ঘুরে ঘুরেই তারা চুরি করছে। আচ্ছা, আপনারা আপনারা জেনেছেন যে ইতিমধ্যে আপনারা এর আগেও চুরি করেছেন, এখনো করছেন। এবং দর্শক যারা দেখছেন, এরা কিন্তু একটি চোর চক্রের সদস্য।
আসলে বারবার তিনি তার নিজের
আমরা দেখতে পাচ্ছি শরণখোলা থানা থেকে পুলিশের টিম চলে এসেছে এবং তারা এই ইতিমধ্যে হাতে নাতে জনসাধারণ
আসেন আসেন।
আমরা দেখতে পাচ্ছি এই যারা এর সাথে জড়িত, এই গত সপ্তাহে এই চক্রের দুই দুই সদস্য সিসি ক্যামেরায় এরা ধরা পড়েছে এবং মা এবং সাথে এরা তিনজন আছে, তারা স্বীকার করেছে।
Sujan Hasan পেজ এবং ইউটিউব থেকে আপনাদের সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন চোরের অভিযোগে দেখতে পাচ্ছেন মা এবং ছেলেকে এলাকাবাসী এবং ইতিমধ্যেই লক্ষ্য করেছেন পবিত্র এই রোজা এবং
চলেন। আরে সব চলে গেছে, আপনি চলেন।
থানা পুলিশ তাদেরকে নিয়ে যাচ্ছে এবং আপনারা
চোর চক্র কিন্তু আগেও সক্রিয় ছিল, এখনো সক্রিয় রয়েছে।
শরণখোলা থানা পুলিশ তাদেরকে কিন্তু তাদের তাদের আইনের প্রক্রিয়ার মধ্যে দিয়ে কিন্তু নিয়ে যাচ্ছে এবং যিনি পাঁচজন, এরকম পাঁচজন তারা কিন্তু এখানে এসেছে এই চুরি প্রক্রিয়ার সাথে এবং তাদেরকে কিন্তু হাতে নাতে ধরা খেয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু ইতিমধ্যে তাদেরকে শরণখোলা থানায় নিয়ে যাচ্ছে। আমরা যতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং তারা স্বীকার করছে তারা টিমে পাঁচজন রয়েছে,
এবং এখানে লক্ষ্য করেছেন যার নাম সাথী এবং তার ছেলে বারবারই বলছেন যে মোংলা থেকে এসেছেন।
টিমের ধরা পড়েছে এবং তাদেরকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে শরণখোলা থানা পুলিশ।
আসলে মোংলা থেকে শরণখোলাতে কেন আসার প্রয়োজন সে প্রশ্ন কিন্তু অনেকে করেছেন এবং এখানে লক্ষ্য করেছেন
মা এবং ছেলেকে ফাইন্ড আউট করতে সক্ষম হয়েছে।
দর্শক, আপনারা জানেন যে পবিত্র মাহে রমজানে ঈদকে সামনে রেখে প্রতি বছরই চোর চক্র সক্রিয় হয়। সেক্ষেত্রে নারীদের নারী চোর চক্র রয়েছেন, খেয়াল রাখবেন।
প্রচন্ড কিন্তু ভিড় হয়েছে এবং আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যেই এই যিনি চোরের অভিযুক্ত হয়েছেন এবং তাকে কিন্তু পুলিশের গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে এবং আমরা আপনাদেরকে সরাসরি Sujan Hasan বেশ ইউটিউব থেকে সম্প্রচার করছি এবং ইতিমধ্যে গাড়িতে করে মা এবং ছেলেকে নিয়ে যাচ্ছে এবং এরকম সংঘবদ্ধভাবে পাঁচজন কিন্তু এরকম এলাকাতে চুরি করতে এসেছে এবং
ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ীরা কিন্তু সিসি ক্যামেরার মাধ্যমে তাদেরকে শনাক্ত করে আটক করেছেন, তাদেরকে পুলিশে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নারী রয়েছেন।
ঘটনা কিন্তু আপনারা দিয়েছে এবং এখানে ছেলে কিন্তু অলরেডি স্বীকার করেছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে এবং শরণখোলা থানা পুলিশ তাদেরকে নিয়ে যাচ্ছে এবং মানুষের কিন্তু ভিড় প্রচুর ভিড় কিন্তু এবং এই পবিত্র রমজানের মধ্যে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তাকে গাড়িতে করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এবং ইউটিউব এবং Sujan Hasan পেজের মাধ্যমে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রয়েছে এবং আমরা সরাসরি Sujan Hasan পেজ থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি এবং প্রচুর প্রচুর কিন্তু এখানে ভিড় রয়েছে, প্রচুর ভিড় এখানে লক্ষ্য করেছেন আপনারা, প্রচুর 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 কিন্তু ভিড় এখানে, প্রচুর ভিড় এখানে মানুষের কিন্তু এই বাজারে যেহেতু রোজার সময়, রোজার সামনে কিন্তু এখানে এরকম মানুষ কিন্তু ছুটে এসেছে এবং প্রচুর ভিড় রয়েছে। আমাদের আকিজ ভাই, আমাদের থানা পুলিশের আকিজ ভাই তিনিও এখানে রয়েছেন এবং আমাদের সাথে কিন্তু অনেক মানুষ যুক্ত আছে বর্তমানে। এবং এখানে তাদের সরোয়ার ভাই এখন কোথায় নিয়ে যাওয়া, মানে থানায় নিয়ে যাওয়া হচ্ছে?
এদেরকে থানায় নিয়ে যাচ্ছে।
আচ্ছা সরোয়ার ভাই, পাঁচজনের বাকিগুলো আটকাতে পারলেন না কেন আপনারা?
বাকি গুণ মাল, যে মাল নিছে এই মাল নিয়ে আসার জন্য মানে তারা আসতে আছে, এই মাল মাল আসতে হ্যাঁ।
উদ্ধার হবেই তো। এখানে দেখতে পাচ্ছেন এখানে নিয়ে যাওয়া হচ্ছে এবং ইতিমধ্যে কিন্তু প্রচুর প্রচুর এখানে ভিড় হয়ে আছে। আমরা দাদার সাথে কথা বলতে চাই। দাদা, এই যে রমজান আসলেই বহিরাগতরা এসে আমাদের এলাকায় এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, সেই বিষয়ে একটু জানতে চাই।
বিষয় হচ্ছে তারা এই যে মানে এরা যে চুরি করতে আসছে, সুজন তোমাকে ধন্যবাদ জানাচ্ছি আগে যে এরা যে চুরি করতে আসছে, যেহেতু মাহের রমজানের উদ্দেশ্যেই তারা আসে, যে সামনে ঈদ, এই ঈদকে ঘিরে মানে আনন্দ উৎসব করার জন্য মোটামুটি গরিব মানুষ, তাই তারা এই
আপনারা একটু বলবেন যে এই যে ঘটনাটা দেখলেন, আসলে ঈদকে ঘিরে তো এভাবে প্রতি বছরই চোরচক্র সক্রিয় হয়, এ বিষয়ে কি কি
দোকানে সিসি ক্যামেরা দরকার এবং যারা এখানে আছে, যারা দোকানদার, তারা কিন্তু এগুলো প্রতিহত করার জন্য তারা কিন্তু তাদের যে যে লোকজন আছে তাদেরকে সবসময় সিকিউরিটি হিসাবে রাখা উচিত, কারণ এগুলা
ছিনতাই মিনতে বা কাজ এই চুরিগুলো করছে।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে সিকিউরিটি জোরদার করা এবং সিসি ক্যামেরা।
প্রতি ঈদে।
এই যে প্রতি বছর রোজা আসলে ঈদের সময় বহিরাগতরা এসে এরকম কর্মকাণ্ড ঘটাচ্ছে, সেই ব্যাপারে একটু জানতে চাই এবং আপনাদের সতর্কতার ব্যাপারে।
এরা প্রায় চার পাঁচজন ধরে বিভিন্ন রকমের কেনাকাটা করার ভঙ্গিতে কেউ মতো কাজ করে একটা যখন, হ্যাঁ,
এই ধরনের। আচ্ছা, এরা কি করে দাদা, এসে কি বলে যে স্বর্ণ কিনবে এরকম কিছু প্রক্রিয়া?
এরা কেনার জন্য আসে, কিন্তু কেনার জন্য আসার পরে তাদের যখন কাজ শেষ হয়ে যায় হয়ে যায় তখনই তারা চলে যায়, বলে যে আমি কিনবো না, আবার পরে।
আপনাকে অনেক ধন্যবাদ। হুম, কিচ্ছু বোঝে না ক্যামেরাম্যান, খালি ভিডিও দেখায়।